মাত্র তিনশো টাকা পিস। আর যদি
হ্যাঁ, একেবারে তিন পট্টি দেখছেন, লাল টকটকে লাল।
একদম টক টকা
মানুষ খালি পুতুল খোঁজে, এই যে পুতুল এক পিস দিয়ে দিলাম, ঠিক আছে, লাল
লালগররা একেবারে রিজনেবল প্রাইসে থাকবে। অ্যান্ডোলেজ নর্মাদি কোন দিতে পারবেন?
নিউ অ্যাডাল পেয়ারটা দশ হাজার টাকা দামের যে ফ্লেজার দেখছেন, একদম ফুল ফ্রেশ, দেখছেন, একেবারে ফ্রি।
হ্যাঁ, এখন কিন্তু এখন আবার ফ্রি দুই জোড়া লাল কালারের পুতুলের মতো দেখতে রাজগোল্লা।
হ্যাঁ, দুই জোড়া পুতুলের মতো দেখতে। হ্যাঁ,
খালি জাস্ট কবুতরগুলো দেখেন, গোল্লার ভিতরে যে আলাদা সৌন্দর্য আছে, সুযোগ ব্যবস্থা করে দেন।
দুই জোড়া কিনলে যে এক জোড়া ফ্রি লন।
দর্শক স্টিক টামলার এগুলো কিন্তু হাই ফ্লায়ার কবুতর না,
আরে অনেক ভাই, অনেক গোল্লা করে দিলাম ভাই, লন, গোল্লার দামে দিব আজকে।
রেসার গোল্লার দামে দিবে। ফিরোজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে কি কি কালেকশন থাকবে ভাই?
ভাই আজকে ভরপুর কালেকশন আছে, আর আজকে কালেকশন গুলো থাকবে একেবারে রিজনেবল প্রাইসে, একেবারে রিজনেবল বলতে একেবারে রিজনেবল, মানে যেই দামে আমি কিনতেও পারি না আজকে আপনাদেরকে ঠিক সেই দামে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কি কি কালেকশন থাকতে পারে এর ভিতরে?
ভাই আজকে এখানে কর্মনা আছে, ঠিক আছে, তারপর ফ্যান্টেল আছে, বিউটি আছে, তারপর সিরাজি আছে, খাসি কলেজ আছে, গোলা আছে, ভাই বহুত কিছু আছে ভাই।
খাসির কলিজা নাই কিছু?
এই যে একটা জিনিস দেখাই, ওরে বাবা, স্কাইটার।
স্কাই কাটার।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক স্কাই কাটারও কিন্তু আজকে আছে।
এই যে দেখছেন
দর্শক দেখেন পুরো বডি সাদা, জাস্ট গলার বানটাই ল্যাভেন্ডার।
ল্যাভেন্ডার, এই যে দেখেন
দেখেন পুরা ল্যাভেন্ডার। দর্শক পায়ের মোজাটা দেখছেন,
আনকমন ভাই, সারা বাংলাদেশের দুই চার পাঁচ পিস থাকলেও থাকতে পারে, না থাকলে এই ওয়ান পিসই,
যদি দুই চার পাঁচ পিস থাকে তো থাকবে, আর নয়তো ওয়ান পিসই থাকবে।
আর নাহলে এই ওয়ান পিস, এই ওয়ান পিস সারা বাংলাদেশে ভাই।
এটা এটা কি স্কাই কাটার রোলার?
হ্যাঁ, স্কাই কাটার রোলার ভাইয়া, এটা ভাই মাদি কবুতর, ঠিক আছে
নর না মাদি? মাদি কবুতর। জাস্ট কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। আচ্ছা ফিরোজ ভাই থাকে, এটা আপনার হাতেই থাক, মোবাইল নাম্বার লোকেশনটা বলেন।
ভাই। হ্যাঁ, ঠিকানাটা হচ্ছে বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five four zero one three nine six two.
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই।
হ্যাঁ ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিরোজ ভাই
ভাই একেবারে তিন পট্টি দেখছেন, লাল টকটকে লাল টকটকে লাল।
একদম টক টকা লাল গিয়ারে মাশাআল্লাহ, মোটা মোটা নাকের
হ্যাঁ হ্যাঁ, একেবারে ইম্পোর্ট ব্লাড লাইনের ভাইয়া, বুঝছেন?
ইম্পোর্ট ব্লাড লাইনের ব্ল্যাক ড্যানিশ একটা পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এটা মাদিটা না, আর এটা নটটা,
হ্যাঁ হ্যাঁ, সত্তর হাজার টাকার কবুতর ভাই আজকা একদম কম দামে, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো। ব্ল্যাক ড্যানিশ,
ব্ল্যাক ডায়মন্ড ভাই, ড্যানিশ না, ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে, সত্তর হাজার টাকার পেয়ার মাত্র পনেরোশো টাকা আজকা।
ব্ল্যাক ডায়মন্ড বলতে হবে। একেবারে গিয়ারটা দেখেন, নাক দেখেন, ওর হাইট দেখেন, জিরাফ গলা একদম ডাউন শেপের।
জিরাফ গলার কবুতর, হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা ভাইয়া, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া।
কত চাইলেন? ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন ভাইয়া?
ভাইয়া অ্যান্ডোলজিয়ান কর্ম না ভাইয়া,
কর্মনা, অ্যান্ডোলেজিয়ান কর্মনা। দর্শক দেখেন মাশাআল্লাহ, ফুল ফ্রেশ তো, ফুল ফ্রেশ অ্যান্ডোলেজিয়ান কর্মনা একটা জোড়া, একেবারে রিজনেবল থাকবে, শিওর দর্শক, একেবারে রিজনেবল প্রাইসে থাকবে।
ঠিক আছে, ফুল ফ্রেশ ভাইয়া, দাম থাকবে একেবারে রিজনেবল ভাইয়া, একেবারে রিজনেবল, শিওর ভাইয়া।
অ্যান্ডোলেজিয়ান নর্মাদি কোনটা?
নিউ অ্যাডাল পেয়ারটা, এই যে ভাই সামনেরটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি, মাদি নর।
এটা এটা নর। দর্শক অ্যান্ডোলেজিয়ান কর্মনা ফুল ফ্রেশ একটা পেয়ার।
হ্যাঁ
কতদিন লাগবে ডিম দিতে ভাই?
ভাই পনেরো বিশ দিন।
পনেরো বিশ দিন লাগবে। তো যাচ্ছেন ভাই অ্যান্ডালুজিয়ান কর্মনাগুলা
ভাই অ্যান্ডোলিজিয়ান কর্মনাগুলো যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো টাকায় দর্শক অ্যান্ডালুজিয়ান কর্মনা নিউ রানিং একটা পেয়ার, এইবারই প্রথম ডিম দিবে।
হ্যাঁ একদম পঁয়ত্রিশশো টাকা ভাই। এগুলা কিন্তু অনেক দাম, আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন বা কারোর সাথে কথা বলে দেখেন অ্যান্ডোলিজিয়ানের কর্মনার চাহিদা কেমন এবং দামটা কেমন।
আর কোয়ালিটি তো এটা তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
কোয়ালিটি তো মাসাল আপনারা দেখে শুনে নেবেন, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা একদম একদম তিন হাজার টাকা এক তিন অ্যান্ডালুজিয়ান কর্মনা
একদম পঁয়ত্রিশশো টাকা যান, তিন হাজার টাকা রাউন্ড ফিগার যান, তিন হাজার টাকা হলে আজকে কর্মনা দিয়ে দেবো অ্যান্ডোলিজিয়ান কর্মনা ভাই, ঠিক আছে? বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এই দামে কেউ দিতে পারবো না, মাত্র তিন হাজার টাকা ভাইয়া।
মাত্র তিন হাজার টাকা। ভাইয়া আবারও কর্মনা, তবে এটা তো চিচি করে, চিচি বাচ্চা দর্শক।
আবারও কর্মনা ভাইয়া, হ্যাঁ ভাই চিচি বাচ্চা ভাইয়া এগুলা, ঠিক আছে?
এটা কি করবো না?
এটা ভাইয়া কর্মনা হচ্ছে আপনার কালো ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক কর্মনা, full fresh, full fresh, hundred percent
ব্ল্যাক কর্মনা, একেবারে ফুল ফ্রেশ তো, hundred percent marking, marking এ কোনো খাত নাই দর্শক, একদম একশো একশো মার্কিং, কোনো রকম কোনো মিস মার্কিং নাই। কত চাচ্ছেন এই বাচ্চা দুইটা আজকে?
ভাই, বা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
হ্যাঁ মাত্র পনেরোশো।
ব্ল্যাক কর্মনার এই বাচ্চা জোড়াটা যারা নেবেন মাত্র পনেরোশো টাকা হইলে কিন্তু আজকে নিতে পারবেন।
এই যে ভাই দশ হাজার টাকা দামের যে ফ্লেজার দেখছেন, একদম ফুল ফ্রেশ, দেখছেন একেবারে ফ্রি।
হ্যাঁ এখন কিন্তু এখন আবার ফ্রি এক
হ্যাঁ পনেরো দশ হাজার টাকা জোড়া চলে বর্তমানে ফ্লেজার কবুতর।
ফ্রি লেজার বর্তমানে দশ হাজার চলে দর্শক, এই দশ
হ্যাঁ হ্যাঁ এই ফ্লেজারের একটা বেবি একদম একদম ফ্রি ভাই, একটা বাচ্চার দাম আছে পনেরোশো টাকা, ঠিক আছে?
আর পুরো ফ্রি দিয়ে দিন।
এখানে তিনটা বেবি দিয়ে দিলাম মাত্র পনেরোশো টাকার বিনিময়ে ভাইয়া,
তিন পিস, এক দুই পিস কর্মনা, এক পিস ফিলেজার, মাত্র পনেরোশো।
এক পিস ফ্লেজার, হ্যাঁ মাত্র পনেরোশো টাকা ভাইয়া।
ভাই কি আসলো ভাইয়া?
ভাই ভাই আমেরিকান ফ্যান্টেল ভাইয়া, হ্যাঁ রানিং জোড়া ভাইয়া, রানিং না সরি ভাইয়া বেবি, রানিং এর মতো দেখা যায়,
আমেরিকান ফ্যান্টেল রানিং জোড়া, রানিং জোড়া বেবি, রানিং এর মতোই দেখা যায়, অনেক বড় সাইজের, ফুল ফ্রেশ তো, লেজ সবগুলো ইয়েলো কালার মাশাআল্লাহ।
ফুল ফ্রেশ ভাইয়া, সবগুলা ইয়েলো কালার, ঠিক আছে? মাথায় একটু হলুদ আছে, ওই ঠোকরাই ছিল নরে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা দর্শক, ইয়েলো কালারের আমেরিকান টেলমার্ক ফ্যান্টেল
তিন চার পরের বেবি ভাই, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে? মাত্র বারোশো, একদম বারোশো।
পঁচিশশো টাকার পেয়ার দিয়ে দিছে আজকে মাত্র বারোশো টাকা, বিষয়টা বুঝছেন?
পঁচিশশো টাকার পেয়ার দর্শক আজকে মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক। কি সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা ভাই।
ফিরোজ ভাই কি আসলো এবার?
ভাই গোল্লা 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 ভাই,
গোল্লা গোল্লা গোল্লা, রাজগোল্লা, লাল কালারের রাজগোল্লা দর্শক দেখেন, পুরো পুতুলের মতো দেখতে।
রাসগোল্লা ভাই, হ্যাঁ ভাই,
নরমাদি কোনটা ভাই?
পিছনেরটা নর সামনেরটা মাদি ভাই।
পেছনেরটা নর, সামনেরটা মাদি, রাজগোল্লা।
এই যে ভাই দেখেন আবারও গোল্লা,
আবারও গোল্লা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এ দুটা কি জোড়া?
জোড়া জোড়া, হ্যাঁ সব জোড়া জোড়া, সব রানিং।
এ দুটা জোড়া, ওই দুটা জোড়া, সব জোড়ায় জোড়ায়, সব রানিং, দুই জোড়াই থাকবে।
হ্যাঁ ভাই
দুই, এই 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 এই
মাত্র কিন্তু একটা ছুটছে।
মাত্র কিন্তু একটা ছুটছে, খুব কষ্ট করে ফিরোজ ভাই ধরছে।
হ্যাঁ
কত যাচ্ছেন এই দুই জোড়া একসাথে?
এই দুই জোড়া যদি ভাই কোনো ভাই বন্ধু একসাথে নেয়, ঠিক আছে, কোনো দামাদামি নেই, একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার, দুই জোড়া পুতুলের মতো দেখতে।
হুম একদম পাঁচ হাজার, দুই জোড়া, লাল কালারের পুতুলের মতো দেখতে রাজগোল্লা।
হ্যাঁ
খালি জাস্ট কবুতরগুলা দেখেন, গোল্লার ভিতরে যে আলাদা সৌন্দর্য আছে এটা একটু ভালোভাবে খেয়াল করেন। এগুলো কি রানিং ডিম বাচ্চা করছে?
রানিং ভাইয়া, ডিম বাচ্চা করা ভাই
একটা সুযোগ দেওয়ার কোনো ব্যবস্থা নাই ভাই, একটা সুযোগ ব্যবস্থা করে দেন।
আছে ভাই, কি অবস্থা না মানে দুই জোড়া কিনলে যে এক জোড়া ফ্রি, লন ভাই, এক জোড়াই তো গেলাম তিন হাজার চার হাজার করে চাই আমরা কিনতে গেলে, দেখে নেই তো, ঠিক আছে?
দুই জোড়া কিনলে এক জোড়া গোল্লা একেবারে ফ্রি। হুম হুম হুম
আজকে তিন জোড়া দিয়ে দিলাম পাঁচ হাজার টাকায়, যান
দর্শক দুই জোড়া গোল্লা যারা কিনবেন এক জোড়া গোল্লা কিন্তু একেবারে সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
একেবারে ফ্রি ভাই, যান
দাম পড়ছে মাত্র।
মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
ভাইয়া চুইনা চুইঠাল, চুইনা চুইঠাল লাল গিয়ারের, মাথাটা দেখছেন কত বড় মাথা, মাত্র ছয়শো, একদম ছয়শো।
চুই না চুই ছাল লাল গিয়ারের ভাই, মাত্র ছয়শো টাকা ভাইয়া, মাত্র ছয়শো, একদম ছয়শো ভাই, নর কবুতর ভাই, ঠিক আছে?
নর না মাদি? নর কবুতর চুইনা চুইঠাল, একটু কম টম করেন না ভাই,
হ্যাঁ এই লন, একটা কিনলে একটা ফ্রি, একটা ফ্রি লন না, মাত্র ছয়শো ভাই, মাত্র ছয়শো ভাই।
একটা কিনলে একটা ফ্রি। দাম কত? মাত্র ছয়শো। দর্শক
এগুলো দিয়ে এই দামে কিনতেও পারি না ভাই,
মাত্র ছয়শো, দুইটা, একটা কিনলে একটা ফ্রি, তাইলে এক হিসাবে পড়ে যায় মাত্র তিনশো টাকা পিস।
একটা ফ্রি।
আর যদি একটা কিনেন ওই ছয়শো টাকাই লাগবে, সাথে একটা ফ্রি পাবেন।
হ্যাঁ ছয়শো টাকা, হ্যাঁ একটা ফ্রি পাবেন।
কিন্তু তিনশো টাকা বললে দিবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ তিনশো টাকা পিসই তো বললো ভাই।
তিনশো টাকায় বললে দিবেন? তিনশো টাকা দিয়ে দিবেন দর্শক,
হ্যাঁ তিনশো টাকা পিস, দুইটা কিনলে ছয়শো,
তিনশো টাকা পিস, দুইটা কিনলে ছয়শো।
কিন্তু একসাথে নিতে হবে ভাই, একটা কিনলো ছয়শো, দুইটা কিনলো ছয়শো
এই যে বুঝে নেন দর্শক। এবার ফিরোজ ভাই, সিরিয়ান হাই ফ্লাইং একটা মাদি কবুতর, একেবারে প্লেন হোয়াইট না, একেবারে প্লেন হোয়াইট, সিরি কি বলেন,
ভাই। সিরিয়ান হাই ফ্লাইং ভাই, হ্যাঁ হুম হুম, যারা ছয় সাত ঘন্টা উড়াবেন শুধুমাত্র তাদের জন্য।
সিরিয়ান হাই ফ্লাইং একটা মাদি, মাশাআল্লাহ।
হুম ভাই, মাদিরা যদি কোনো ভাই বন্ধু নেই আজকের জন্য মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার, একদম এক হাজার।
কত চাচ্ছেন মাদিটা? মাত্র এক হাজার, একদম এক হাজার। এটা যদি আমরা নেই কতক্ষণ উঠতে পারে ভাই?
এ ছয় সাত ঘন্টা সর্বনিম্ন, হ্যাঁ প্লাস, হ্যাঁ মাত্র এক হাজার টাকা ভাই।
সর্বনিম্ন ছয় সাত ঘন্টা, তার চাইতে বেশি উঠবে বলতেছেন মাশাআল্লাহ। মাত্র। ভাইয়া কি দিলেন এটা?
স্টিক টামলার ভাইয়া,
স্টিক টামলার আপনিও নিয়ে পড়ছেন?
হ্যাঁ ভাই,
বাবা, স্টিক টামলারের বাজার যে গরম, এটা ফিরোজ ভাই বুঝে ফেলছে। আবার ডিমও আছে
হ্যাঁ হ্যাঁ, ডিমে কি সুন্দরভাবে তা দিচ্ছিল দেখেন না।
দর্শক, দুইটা ডিম কিন্তু অলরেডি আছে। এই দুইটা ডিম সহ কি আমরা পাবো? একটু ভিডিওর কাছে দেখাবেন কবুতরগুলা, জাস্ট কোয়ালিটিটা দেখেন আগে।
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
স্টিক টামলার নটটা কি আফসান?
নটটা আফসান ভাই, বেবি আফসান আসে, শিওর ভাইয়া, শিওর ভাইয়া,
শিওর শিওর, মাদি ব্লুবার নর আফসান।
আফসান। হ্যাঁ
দর্শক স্টিক টামলার এগুলো কিন্তু হাই ফ্লায়ার কবুতর না, অনেক উড়ে দর্শক।
আরে অনেক ভাই, অনেক উড়ে, অনেক
চেহারাটা দেখেন, আমি একটু জুম দিয়ে আপনাদের চেহারাটা দেখাই। এদের কোয়ালিটিটা দেখছেন, ওর চেহারাটা দেখছেন খালি।
বেস্ট কোয়ালিটির এক পেয়ার।
স্টিক টামলার দুই দুইটা ডিম সহকারে, এই দুই দুইটা ডিম সহকারে কয়টা করে দিবেন আজকে আমাদের?
হুম চার হাজার পাঁচশো টাকা মাত্র, একদম চার হাজার পাঁচশো।
একদম বলেন, একদম চার হাজার পাঁচশো, সদাই বিদায়।
হ্যাঁ চার হাজার যান, মাত্র চার হাজার যান
চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা হলে দর্শক স্টিক টামলার দুই দুইটা ডিম সহকারে আফসান স্টিক টামলার এই পেয়ারটা কিন্তু আজকে নিতে পারছেন। ভাইয়া
ভাইয়া। রোলার স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ।
রোলারের স্ট্যান্ডিং দেখেন, কি রোলার এটা?
হ্যাঁ স্কাইটার roller, হ্যাঁ
কি রোলার? Sky cutter roller, sky cutter roller cream bar, cream bar sky cutter roller একটা পেয়ার মাশাল্লাহ।
cream bar
রানিং জোড়া, ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করা স্কাই কাটার রোলার একটা পেয়ার।
রানিং জোড়া, ডিম বাচ্চা করা ভাইয়া।
কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য প্রাইস থাকবে মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা।
হুম একদম বলেন, একদম পঁয়ত্রিশশো, সদাই বিদায়।
হ্যাঁ একদম পঁয়ত্রিশশো ভাই। ছয় হাজার সাত হাজার করে বেশি আজকে, যেহেতু কইছি যে যেই দামে আমি কিনতেও পারি না আজকে ওই দামে দিব কবুতর, মাত্র পঁয়ত্রিশশো।
হুম হুম মাত্র পঁয়ত্রিশশো টাকা, ডিম বাচ্চা শিওর আছে।
ডিম বাচ্চা শিওর আছে ভাই।
বড় ভাই কি দিলেন এবার ভাই?
ভাই হেলমেট কবুতর
হেলমেট কবুতর, একটা মাফেট আর একটা হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক, হ্যাঁ
আমেরিকান হেলমেট কবুতর দর্শক, একটা আমেরিকান মাফেট হেলমেট আর একটা হচ্ছে আমেরিকান হেলমেট। নর কোনটা মাদি কোনটা?
হেলমেট এই সামনেরটা নর, পিছনেরটা মাদি ভাইয়া।
এটা নর, এটা মাদি, রানিং জোড়া।
হ্যাঁ এটা মাদি, রানিং জোড়া।
কত চাচ্ছেন এই জোড়াটা?
এই পেয়ারটা আজকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো, একদম পনেরোশো, তেরোশো।
যান তেরোশো টাকা, তেরোশো।
দর্শক তেরোশো টাকায় এক জোড়া হেলমেট কবুতর পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন কি সুন্দর একটা ইয়েলো কালার, একটা ব্ল্যাক কালার। বাচ্চা কেমন আসে?
বাচ্চা ভাই ওই যে ব্ল্যাক আসবো, হলুদ আসবো ভাই, দুইটা মিলেই আসবো।
দুটা মিলেই আসবে, মানে buy two get two.
হ্যাঁ Get two ভাই।
বড় ভাই এবার কি ভাই,
এই যে দেখছেন ভাই, রেসার গোল্লা করে দিলাম ভাই, লন গোল্লার দামে দেবো আজকে,
রেসার গোল্লার দামে দিবেন? মানে আজকে রেসার মুখ দিয়ে বের করা যাবে না, ডাইরেক্ট গোল্লা, ডাইরেক্ট গোল্লা।
গোল্লার দামে দেবো ভাই। হ্যাঁ গোল্লা
দর্শক দেখেন, ওই কিসের শব্দ রে ভাই এটা?
ভাই, কোকা কোকা কোকা, হ্যাঁ বাসিরাজ কোকা ভাই, পুরা ডিমে চলে আসছে ভাইয়া।
কোকা, বাসিরাজ কোকা। মাদি তো ডিমে চলে আসছে মাশাল্লাহ। বাসিরাজ কোকা, এগুলো কি অরিজিনাল বাসিরাজ কোকা?
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল বাসিরাজ।
দর্শক বাসিরাজ কোকার ডাকটা যেহেতু দেখছি, এর পরের বার আমরা ইনশাল্লাহ ভিডিওর কাছে দেখবো। এবার এইখানে আসি, কি যেন দিলেন এটা বললেন?
হুম ভাই গোল্লা, গোল্লা না না গোল্লা মাত্র এক হাজার, মাত্র এক হাজার, একদম এক হাজার।
গোল্লা। রেসারের নাম নিবই না মুখ দেয়া। আচ্ছা কত চান এই জোড়াটা আজকে? মাত্র এক হাজার, একদম এক হাজার, একদম এক হাজার টাকা করে দর্শক এই জোড়াটা আজকে নিতে পারবেন। খুবই সুন্দর, একদম ইয়েলো কালারের ভিতরে একটা কবুতর। আর এই যে দেখেন, কারণ বাসিরাজ কাকা অনেক সময় ক্যামেরা দেখলে ডাকে না, এই কারণে আমরা এইভাবে আপনাদের ডাকটাকে দেখাইলাম। এবার ভিডিওর কাছে একটু দেখাই রাখ ইয়া ফিরোজ ভাই।
হ্যাঁ অবশ্যই
দর্শক এই যে ভিডিওর কাছে এখন আমরা বাসিরাজ কাকা পেয়ারটা নিয়ে আসছি। দেখেন একেবারে দম কয়টা দেয় ফিরোজ ভাই?
একশো ভাই, একশো, একশো দেবো।
একশো দম দেয়, একশো দম দেয় বাসিরাজ কাকা একটা পেয়ার। ক টাকা চাচ্ছেন এই বাসিরাজ কাকা?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে দুই হাজার, পনেরোশো যান, মাত্র পনেরোশো টাকা ভাই কোকা কবুতর।
একদম বলেন না, মাত্র পনেরোশো। বাসিরাজ কাকা এই মেয়ে, হাটে পাওয়া যায়?
হ্যাঁ ভাই হাটে পাওয়া যায় না আজকে, আমার এখানে মাঠে পাওয়া যাবে, সমস্যা নেই, মাঠে পাওয়া যাবে।
হাটে পাওয়া যাবে না, কিন্তু মাঠে পাওয়া যাবে, অনলাইনের মাঠে পাওয়া যাবে, ইউটিউবের মাঠে পাওয়া যাবে, ফেসবুকের মাঠে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ মাত্র পনেরোশো টাকা
মাত্র মাত্র পনেরোশো টাকায় বাসিরাজ ককা পেয়ার। ফিরোজ ভাই কি দিলেন ভাই?
ভাই। এই দেন ভাই কত বড় বড় গোল্লা ভাই, একেবারে সেই লেভেলের ভাই গোল্লা, গোল্লা।
গোল্লা। সাইজ দেখেন না, এদের বাচ্চা হইলে বাচ্চা কত দূর হইব ভাই?
আরে ভাই এক কেজি ওজনের রে দুইটা বাচ্চা, ঠিক আছে?
দেখেন দর্শক সাইজ দেখেন গোল্লার, ব্লুবার ব্লু ব্লুবার শ্যাডেল রাজগোল্লা।
সাইজ দেখলে শান্তি ভাই। রাজগোল্লা, ব্লুবার রাজগোল্লা, স্যাডেল রাজগোল্লা ভাইয়া। হ্যাঁ এটা নর না, এটা মাদি ভাই, এটা নর, ওইটা মাদি ভাই, এইটা মাদি, ওইটা নর।
এটা নর, এটা এই তো প্যাঁচ লাগাই আছেন ভাই, একটু ঝামেলা মিটে যায়, একদম সেম সাইজ।
এই যে ভাই, এই যে এইটা মাদি, এটা ওইটা নর ভাই। এই যে আমি দেখাই দিই,
দেখেন মাদিটাই আগে ধরেন, এটা কি
এই যে দেখেন, এই যে মাদি কত বড় সাইজের দেখছেন? এই যে দেখেন আপনি কত বড় সাইজের মাদি ভাই, ঠিক আছে?
দেখেন, অনেক বড় সাইজের মাদি।
এই যে আমি দাই ডাক দাই নরের, ঠিক আছে?
ওইটাও মাদি, ওইটা নর, ওইটা নর, এটা হচ্ছে মাদি।
ওইটা নর, এই যে আমি ডাক দাই,
দর্শক দেখেন কি সুন্দর একটা পেয়ার, এত বড় সাইজ যে আমার নিজেরই কনফিউশনে পড়ে গেছে আসলে কোনটা নর কোনটা মাদি। কত চাচ্ছেন এই পেয়ার ভাই আজ?
মাত্র বারোশো টাকা ভাই, পঁচিশশো টাকার কবুতর অর্ধেক দাম, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো, মাত্র বারোশো টাকায় পঁচিশশো টাকার কবুতর দর্শক দেখেন।
হ্যাঁ ভাই মাত্র বারোশো টাকা।
আর এই যে একশো দম দেখতে চাইছেন, এই যে বাসিরাজ কাকা দম দিতেছে, দেখেন ফিরোজ ভাই কি দিলেন ভাই?
ভাই মানুষ খালি পুতুল খোঁজে, এই যে পুতুল এক পিস দিয়ে দিলাম, ঠিক আছে, লাল গররা, ঠিক আছে,
লাল গররা। দেখি একটু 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 ধরেন কবুতরটা একটু দেখি আমরা।
এই এই
এই যে দেখেন পুরা লুক লাইক এ ডল।
ডল,
দেখেন মাথার ঝুঁটিটা দেখেন একদম চোখা ঝুঁটি, ঠোঁটে কোনো কালো টালো আছে?
কোনো কালো নাই,
ঠোঁটটা পর্যন্ত কোনো কালো নাই। লাল গররা নর না মাদি?
লাল গররা মাদি ভাইয়া।
এটা নর নাই?
হ্যাঁ না ভাই নন নাই, হ্যাঁ অবশ্যই
একটু ভিডিওর কাছে যাই দর্শক। এই যে লাল গররা মাদিটা এখন আমরা ছেড়ে দেখাবো, একদম নতুন একটা মাদি, একেবারে ইয়ং বার্ড, মানে ডিম বাচ্চা নিয়ে আর কোনো ভয় নাই।
একেবারে নতুন, হ্যাঁ হ্যাঁ কোনো কোনো ভয় নাই, সাথে সাথে জোড়া নিবে।
আপনি একটা নর দিবেন সাথে সাথে জয়েনে নেবে।
হ্যাঁ ভাই এটা পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা।
কত যাচ্ছেন এই মাদিটা আজকে? একদম বলেন না, একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ যান তিন হাজার, তিন হাজার
দামাদামি করা কোন তিন হাজার। একদম টকটকা লাল কালারের লাল গররা চুইঠাল একটা মাদি কবুতর, একদম পুরো পুতুল, মাত্র তিন হাজার টাকা।
পুতুল, হ্যাঁ মাত্র তিন হাজার টাকা।
কোকার যন্ত্রণায় ভিডিও করতে পারতেছি না দর্শক, দেখেন
দেখ না এই যে দুইটা সহ দুইটাই রাখতেছে ভাই, ঠিক আছে, হ্যাঁ দুটোই রাখতেছে, ওই যে আমি একটা ফালায় রাখছি বুঝেন না ডাক দেখানোর লেগে।
নর্মাদি দোনোটা টাকাটাকি করতেছে এই কারণেই।
হ্যাঁ ভাই শ্যাডেল হুমা মাদি ভাইয়া, হ্যাঁ রেসার আর কি, শ্যাডেল রেসার বলে কেউ, শ্যাডেল হুমা বলে আর কি, এটা হচ্ছে শ্যাডেল রেসার, হ্যাঁ শ্যাডেল রেসার,
বড় ভাই এটা কি ভাই? শ্যাডেল হুমা একটা মাদি কবুতর, মানে শ্যাডেল রেস রেসার হুমা মাদি, শ্যাডেল রেসার একটা মাদি কবুতর।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা ভাইয়া, মাত্র পনেরোশো টাকা।
এটা মাত্র পনেরোশো। কালারটা কি?
এটা ডান কালারের, ডান চেকার যে শ্যাডেলটা ওইটা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, এক লাখ পার্সেন্ট মাদি ভাই, মাত্র পনেরোশো টাকা একদম, সাথে সাথে টকটকা লাল গিয়ারের ভাইয়া একটা শর্ট পেস নর কবুতর, হ্যাঁ রানিং নর, একেবারে white colour।
গোল্ডেন ডান চেকার, যেটা হান্ড্রেড পার্সেন্ট মাদি। কত যাচ্ছেন মাদিটা? একদম নর দিলেই জোড়া নিবে। ফিরোজ ভাই টকটকা লাল গিয়ারে হোয়াইট কালার শর্ট ফেস নর কবুতর, রানিং নর, একদম হোয়াইট কালার, white colour strawberry short face একটা নর। কত চান নরটা?
দাম আছে ভাই পনেরোশো টাকা, আজকে যদি কোনো ভাই বন্ধু এই নটটা নেয় মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা, একদম আটশো টাকা।
মাত্র আটশো, একদম আটশো। ভাইয়া পুতুল, কি পুতুল এটা?
দুইটা পুতুল দিম ভাই, পুতুল, হ্যাঁ ভাইয়া এই যে ভাইয়া দেখেন কোয়ালিটি ভাই কবুতরের, হ্যাঁ হ্যাঁ এইগুলারে ভাই ইথিওপিয়ানি গোল্লা বলা হয়, হ্যাঁ Black and white,
জাস্ট কোয়ালিটিগুলো দেখেন কবুতরের। এটা কি কি কবুতর এটা? ইথিওপিয়ানি গোল্লা, black and white. Just কোয়ালিটিটা দেখেন দর্শক, ইথিওপিয়ানি গোল্লা কবুতর একটা পেয়ার, ডিম বাচ্চা করছে,
হ্যাঁ ডিম বাচ্চা করে নাই ভাই, এটা নিউ অ্যাডাল্ট পেয়ারটা, হ্যাঁ মাদি মাদি আট নয় পরে আছে, নটটা দশ পর কমপ্লিট হয়েছে, একই ঘরের বাবা মা।
নিউ অ্যাডাল্ট পেয়ার, ডিম বাচ্চা। কত চাচ্ছেন পেয়ারটা?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় দাম পড়বো মাত্র পঁচিশশো টাকা, মাত্র পনেরোশো টাকা আমি, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
একদম মাত্র পনেরোশো, মাত্র বারোশো টাকা ইথিওপিয়ান গোল্লা। দর্শক আজকে কিন্তু শেষ সুযোগ, এই সুযোগ কিন্তু ফিরোজ ভাই আর দিবে না।
ভাই মাথা খারাপ, এটি বারোশো টাকার কবুতর ভাই এক জোড়া গোল্লার দামে দিয়ে দিতেছি, বুঝেন নাম না, এক এক পিস কবুতরের দাম আছে এখানে বারোশো টাকা পিস, ওই জায়গার মধ্যে অর্ধেক দামে দিয়ে দিছি, ঠিক আছে, মাত্র বারোশো টাকা।
মাত্র। বড় ভাই এটা কি ভাই?
ভাই ভাই এটা মুন্ডিয়ান কবুতর ভাইয়া, মাদি অ্যান্ডোলিজান ব্লাড লাইনের, ঠিক আছে,
অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইনের ব্ল্যাক চেকার মুন্ডিয়ান একটা মাদি কবুতর।
মুন্ডিয়ান একটা মাদি কবুতর, হ্যাঁ
জাস্ট সাইজ দেখেন কত বড় সাইজ মাশাআল্লাহ। রানিং মাদি, নর দিলেই জোড়া নিয়ে নেবে।
রানিং মাদি ভাইয়া, সাথে সাথে জোড়া নিব ভাই, যেহেতু সিঙ্গেল, ঠিক আছে
সিঙ্গেল একটা মাদি কবুতর দর্শক, অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইনের ব্ল্যাক চেকার মুন্ডিয়ান একটা মাদি কবুতর। কত চাচ্ছেন মাদিটা?
ভাই। এই মাদিরা যদি কোনো ভাই বন্ধু নেয়, ঠিক আছে, এই যে আমি হাঁটা হাঁটা দেখাই দিই, ঠিক আছে, এই যে দেখেন আমি লাড়াচাড়া দিই দেখেন, ঠিক আছে?
হুম হুম লাড়াচাড়া দেন,
এই যে দেখেন মাদি, ঠিক আছে?
অনেক সুন্দর একটা, মাত্র সাতাইশশো টাকা।
মাত্র সাতাইশশো টাকা মাদি, মাত্র সাতাইশশো টাকা, পাঁচ হাজার টাকার মাদি মাত্র সাতাইশশো টাকা।
অ্যান্ডোলিজ মাত্র সাতাইশশো টাকা, অ্যান্ডোলিজিয়ান ব্লাড লাইনের একটা মাদি কবুতর।
হ্যাঁ ভাই মাথা নাই ভাই, মাথা নাই, মাথা নাই।
ভাইয়া মাথা কই?
এই যে দেখেন হুড গুলা দেখেন একদম টপ কোয়ালিটির হুড
মাথা নাই দর্শক দেখেন, হুডগুলা খালি খেয়াল করেন, একেবারে হুডগুলো দেখেন, হুডের কারণে ওদের মাথাই দেখা যাইতেছে না। এটা কি কবুতর ভাই?
ভাই, জ্যাকোবিন ভাইয়া।
হোয়াইট কালারের জ্যাকোবিন। এগুলা ডিম বাচ্চা করবো তো ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে
ওর চেহারার কারণে তো কিছুই দেখা যায় না, ওর কোয়ালিটিটাই এমন।
ভাই, এরকমই ভাই এমন।
কত চাচ্ছেন হোয়াইট কালারের জ্যাকোবিন এই পেয়ার ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য দাম থাকবো মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো, একদম পঁচিশশো, বাইশশো টাকা।
যান পঁচিশশো, যান বাইশশো টাকা,
নিজে ডিম বাচ্চা নিজে করে, এটা প্রমাণ।
দুই হাজার টাকা আজকে আলামিন ভাই।
দুই হাজার, মাত্র দুই হাজার,
হ্যাঁ পাঁচ হাজার ছয় হাজার করে চলে আজকে মাত্র দুই হাজার টাকা জ্যাকোবিন যান।
মাত্র দুই হাজার টাকায় জ্যাকোবিন। আর নিজে ডিম বাচ্চা নিজে করে যে, এই যে তার প্রমাণ দেখেন, এই যে চেহারায় কিন্তু ময়লা লেগে গেছে দেখছেন, মাত্র দুই হাজার।
হ্যাঁ নিজে করবো ইনশাল্লাহ, ঠিক আছে? হুম বাচ্চারা খাওয়াইতেছে ওই অবস্থায় লিয়েছি দুটোটারে, ওই যে দেন না।
ওই যে দেখ, এই যে ময়লা দেখেন
হ্যাঁ ফুল ব্রিডিং আছে। আজকে যদি কোনো ভাই বন্ধু নেয় মাত্র দুই হাজার টাকা দিয়ে দেবো ভাই।
ভাই। কি দিলেন এটা?
দেখছেন সিলভার, হ্যাঁ
সিলভার। চোখটা একটু দেখি, এই যে চোখটা দেখেন দর্শক,
দেখছেন?
মাশাআল্লাহ। সিলভার আফসান, আফসান বাঘা সিলভার একটা নর কবুতর,
হ্যাঁ নর কবুতর, নর কবুতর পাঁচ হাজার টাকার কবুতর আজকে পনেরোশো টাকা আলামিন ভাই, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো ভাই, পাঁচ হাজার টাকার কবুতর লাগবেই ভাই,
মাত্র পনেরোশো, একদম পনেরোশো। মানে ঘরটা খালি করা লাগবেই লাগবেই দর্শক। মাত্র পনেরোশো টাকা এলে আফসান সিলভার বাঘা এই নটটা কিন্তু আজকে কালেকশন করতে পারবেন।
মাত্র পনেরোশো টাকা।
ফ্লাইং করাইতে পারবো তো আমরা চাইলে।
অবশ্যই ভাই, এটা কি কয় না কয় দেন, এটা ভাই ব্রিডিং, এই যে দেন না কাইসে রাখছে আপনি বোঝেন না, এই যে এটা দিয়ে ব্রিড করতে বোঝেন না, এই যে কবুতর ভাই এগুলা মাত্র পনেরোশো টাকা
হুম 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 একদম পনেরোশো টাকা। ভাইয়া এটা কি ভাইয়া?
ভাইয়া। Old dust owl, হ্যাঁ হ্যাঁ এই যে ফুল, এটা তো ভাই স্প্রে চড় না,
Old Dutch owl, old Dutch owl. আউলের ফুলটা আছে তো, ফুল এই যে বুকে ফুল থাকবে, বুকের ফুল থাকবে।
এই সামনে যে হয় যে বুকের ফুল, হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ মাদি ভাইয়া মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা ভাই।
আর হচ্ছে আপনার কালারটা এরকম থাকবে। ওল্ড ডাচ আউল নর নামাদি এটা মাত্র মাত্র।
নর পাইতাছি না ভাই, নর থাকলে তো এক জোড়া দাম আছে পাঁচ হাজার, মাত্র ছয়শো টাকা।
আর আপনি লাগাইছেন জোড়ার। দর্শক নর আছে কারো কাছে?
যারা নিয়ে ফালায় রাখবো বাস এরা উইন,
আরে অনেকের কাছে নর আছে মিয়া। মাত্র ছয়শো টাকা, শিওর, ঝামেলা করেন না কিন্তু।
মাত্র ছয়শো টাকা শিওর না ভাই দিয়ে দিছি ভাইয়া।
ভাইয়া কি যেন কবুতর এটা?
রোলার ভাইয়া, রোলার রোলার ভাইয়া,
স্কাই কাটার রোলার, স্কাই কাটার রোলার নর না মাদি?
মাদি ভাইয়া,
মাদি কবুতর দর্শক দেখেন, জাস্ট ওর কোয়ালিটিটা দেখেন, পুরো সম্পূর্ণ বডিটাই সাদা, খালি গলার বানটুকি হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালারের, খালি উড়বে আর বাজিয়া রোল করবে, উড়বে আর ঘুরবে।
হ্যাঁ ল্যাভেন্ডার কালার রাইট, ঘুরবে উড়বে আর ঘুরবে। হ্যাঁ মাদিরা মাত্র পঁচিশশো টাকা
কত চাচ্ছেন এই মাদিটা? এটা তো বাংলাদেশে নাই তো কারো কাছে, হাতে গোনা কয়েকজনের কাছে আছে।
ভাই, জানি হেয়ার বড় পঁচিশশো টাকা আমার স্টক ক্লিয়ারেন্স করতে হবে না, এর লেগে দিয়ে দিলাম।
মাত্র পঁচিশশো, একদম পঁচিশশো।
হ্যাঁ ভাইয়া পঁচিশশো ভাই।
ফিরোজ ভাই এবার কি দিলেন ভাই?
এই যে লন ভাই দশ হাজার টাকার কবুতর ভাই, এরা মাত্র মাত্র এক হাজার, মাত্র এক হাজার।
কি মাত্র এক হাজার। কি কবুতর এটা?
এটা ভাইয়া হচ্ছে ইংলিশ
ইংলিশ বারভুমা, তাও ইয়েলো কালারটা, ইয়েলো কালারের ইংলিশ বারভুমা একটা পেয়ার মাশাল্লাহ।
ইয়েলো কালারের
দেখেন কবুতরটাকে একটু ভালোভাবে দেখেন, তারপরে কবুতরটা নেন। নর না মাদি?
মাদি ভাইয়া।
মাদি কবুতর, অনেক বড় সাইজ। কত চাচ্ছেন এই মাদিটা?
এই মাদিরা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার, একদম এক হাজার।
মাত্র এক হাজার, একদম এক হাজার, একদম এক হাজার টাকা হলে মাদিটা কালেকশন করতে পারবেন। ভাইয়া কি ভাইয়া?
ভাইয়া দেখছেন কালারটা কি ভাইয়া, রেড চেকার একটা মাদি জানারদান ব্লাড লাইনের
রেড চেকার, জানারদান ব্লাড লাইনের রেড চেকার রেসার একটা মাদি।
এক মাদি। হ্যাঁ এই স্ট্যান্ডিং দেখেন, এরা এটারও যদি খালি ছাড়া হয় তো শেষ, অনেক টাকা কেনা।
ও জাস্ট
যাই হোক আজকে যেহেতু কইছি সব কম দামে দিব, সব কম দাম থাকবো।
জাস্ট কোয়ালিটিটা দেখেন খালি, রেড চেকার রেসার জনার্দন ব্লাড লাইনের একটা মাদি কবুতর, একদম পনেরোশো।
মাদি মাত্র পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো ভাই। এই যে দেখেন, দেখছেন, হ্যাঁ বেলজিয়াম ব্লাড লাইন দেখছেন, হ্যাঁ ব্যালেন্স, এগুলো ব্যালেন্স।
মাক্সি রেসার, হুম
চোখটা দেয় দিই, অনেকে কয় ভাই চোখটা দেন নাই, যে ভাই চোখটা দেখবেন, আমার ক্যামেরা ভালো না, এই যে দেখে নেন, ঠিক আছে। এই যে একটা নর, ঠিক আছে, মাত্র এক হাজার টাকা।
হুম মাক্সি রেসার মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ মাত্র মাত্র এক হাজার।
আর রেড চেকারটা হচ্ছে আপনার পনেরোশো, মাদি কবুতর।
হ্যাঁ পনেরোশো মাদিটা। হ্যাঁ এরপরে এই যে আসেন সুপার মিলি, ব্যালেন্স দেখছেন, হ্যাঁ এই যে দেন ভাই, দুই রাখতে পারি না দুই হাতে, ঠিক আছে, কত বড় সাইজের কবুতর।
হুম ব্যালেন্স একদম অ্যাকুরেট আছে। হুম
এই যে দেখেন মাত্র বারোশো টাকা এই নটটা, মাত্র বারোশো টাকা, ঠিক আছে।
নটটা মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় নটটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
চার্জ যেটা লাগবে বলবেন ইনশাআল্লাহ। হ্যাঁ স্ক্রিনশট দিবেন, ঠিক আছে।
খালি স্ক্রিনশট দিবেন।
লাইট ট্রেসার চোখটা দেখেন, ঠিক আছে, একেবারে আনার চোখের।
এক একদম আনার চোখের।
এই যে দেখেন লং ডিস্টেন্সের কবুতর ভাই এগুলো, ঠিক আছে, এগুলো হচ্ছে লং ডিস্টেন্সের কবুতর।
হুম হুম
এই যে পাইট ট্রেসারের একটা নর দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মাত্র বারোশো, মাত্র বারোশো।
মাত্র বারোশো, একদম বারোশো,
একদম ভাই যেগুলো বলতেছি এগুলোতে কোনো দামাদামি কোনো অপশন নাই, ঠিক আছে।
কোনো সুযোগ নাই দর্শক দেখেন।
এই যে ব্লু বার্লেস রেসার, ঠিক আছে, বেলজিয়াম ব্লাড লাইনের, এই যে চোখ দেখাই দিই, প্রত্যেকটা চোখ দেখাই দিতেছি, দেখছেন।
ব্লু বার্লেস রেসার
এই যে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা ব্লু বার্লেস।
মাত্র আটশো টাকা। ব্লু বার্লেস নর না মাদি? এটা নর কবুতর দর্শক।
এটা ভাইয়া নর কবুতর ভাইয়া। এই যে একটা মাদি, ঠিক আছে, চোখ দেন দিলে, ঠিক আছে। এই যে ব্লু বার একটা মাদি রেসারের, ঠিক আছে।
হুম
এই যে এই মাদিটা মাত্র এক হাজার, এক হাজার আটশো ভাই, আটশো টাকা মাদি কবুতর।
আটশো টাকা মাদি কবুতর। প্রচুর রেসার কবুতর যাচ্ছে দর্শক, যার যেটা লাগবে সে শুধু এখান থেকে স্ক্রিনশট দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
সে শুধু সেটা নিয়ে নেবেন, ঠিক আছে। আর এই যে ব্যালেন্স, এটা কি দেখাবো, এই যে চোখ, ঠিক আছে, এই যে চোখ দেখছেন, ভালো করে দেখছেন, এই যে এই যে খুমা দেন, হ্যাঁ এটা ডাইরেক্ট ষাটটা রেস করছে ভাই, ষাটটা রেস করছে।
হুম হুম মাক্সি রেসার সাতটা রেস করা
এই স্ক্রিনশট দিব, ঠিক আছে, যেহেতু একসাথে এতগুলো দিচ্ছি, এটার দাম থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার,
পাঁচ হাজার টাকা রেসারের দাম থাকছে মাত্র দুই হাজার টাকা। এই যে এইটা, এটারে যদি একটা থাকতো ভাই, তাহলে বুঝতে পারতো এটা কি।
মাত্র দুই হাজার টাকা। হুম,
সবগুলোর চেয়ে কিন্তু হাইট বেশি এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যা সবগুলো
যাই হোক, সবগুলো কবুতরই প্রাইস যেগুলো দিছি ওইটাই প্রাইস, সব একদম, কোনো বলার কোনো সুযোগ নাই।
সব একদম, কোনো কিছু বলার কোনো সুযোগ নাই।
এখানে আরেকটা আছে বিআরপিও ক্লাবের হোয়াইট রেসারের একটা ফিমেল।
মাদি কবুতর আগুন চোখের, এটা হচ্ছে আগুন চোখের,
এই যে দেখেন চোখ দেখছেন, এই যে দেখেন চোখ দেখেন, ঠিক আছে, মাথা নষ্ট চোখ, ঠিক আছে, এই যে দেখেন, ঠিক আছে।
আগুন চোখের। হুম,
হ্যাঁ, এই মাদিরার দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো, একদম পনেরোশো।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
দেখেন হোয়াইট ট্রেসারের একটা মাদি কবুতর, মাশাআল্লাহ।
হ্যাঁ,
সব যা বলছেন সব একদম।
সব একদম
দর্শক যার যেটা লাগবে সে সে এটা থেকে কালেকশন করতে পারবেন। সিঙ্গেল নর আছে, সিঙ্গেল মাদি আছে, মনটা ভরে নিতে পারবেন, যার যেভাবে মন চায় সেভাবে। বড় ভাই কি দিলেন ভাই এবার?
ভাই। শর্ট ফেস ভাইয়া, হ্যাঁ short face, একেবারে লাল গিয়ারে, হ্যাঁ রেড কালারের।
Short face, strawberry short face, red কালারটা। নর মাদি কোনটা ভাই?
এই যে এটা নর, ওইটা মাদি ভাইয়া।
এটা নর আর এটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাইয়া, পঁচিশশো টাকা ভাইয়া, একদম পঁচিশশো।
কত চাচ্ছেন এই পেয়ারটা? একদম বলেন না, একদম পঁচিশশো।
হ্যাঁ, আর এই যে এই যে একটা মাদি, মাদি, হ্যাঁ পনেরোশো টাকা।
মাদি ইয়েলো কালার শর্ট ফেস, তা কত হলো?
পঁচিশশো আর পনেরোশো কত হয়েছে? চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ, তিনটা একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা
তিনটে একসাথে যদি নিতে চাই, হিসাবে ভুল আছে, পঁচিশশো আর পনেরোশো, চার হাজার।
ভাই, কোনো হিসাবে ভুল নেই। চার হাজার একসাথে তিনটা নিলে মাত্র পনেরোশো।
Lottery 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 লটারি লাগ গিয়া দর্শক।
lottery যেই কেডায় দেখছে এই ভিডিওটা, কার ভাগ্যে আছে।
এই তিন পিস শর্ট ফেস কবুতর যারা আজকে নেবেন মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, একটা নর ভাই, তুর্কিশ টামলার ভাই আজকা ক্রিম বার ভাইয়া,
তার ভিতরে দুইটা মাদি একটা নর। ফিরোজ ভাই কি দিলেন এটা? ক্রিমবার, ক্রিমবার তুর্কিশ আমরা নর না মাদি?
মাদি ভাইয়া, রানিং মাদি, সাথে সাথে ভাইয়া মাত্র পঁচিশশো ভাইয়া, একদম পনেরো হাজার টাকার কবুতর আজকে পঁচিশশো।
রানিং মাদি, নর দিলে জোড়া নিবে। কত চাচ্ছেন এই তুর্কিশ টামলার? একদম একদম পঁচিশশো, কোনো সুযোগ?
হাফ দামে কবুতর কিনুন ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে আজকে সব কবুতর, মাত্র পঁচিশশো টাকা ভাইয়া।
মাত্র পঁচিশশো টাকায়। ভাইয়া কি আসলো এবার?
শেখ শাহ আলী ভাইয়া, হ্যাঁ জোড়া।
শেখ শার্লি জোড়া, জোড়া। নর কোনটা মাদি কোনটা?
এই যে ভাই এটা নর, এই যে এটা মাদি, হ্যাঁ এটা মাদি।
এটা নর আর ওইটা মাদি। কত চান এই শেখ শার্লি?
এই পেয়ারটা ভাই কোনো ভাই বন্ধু নিলে ভাই এগুলো আট হাজার নয় হাজার চলে, ঠিক আছে, পনেরো হাজার টাকা দাম চলে।
হুম,
আজকে যেহেতু এই সর্বোচ্চ দাম দিব আমি, ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো। শেখ শার্লি রানিং জোড়া মাত্র পঁচিশশো।
শেখ শাহ আলী রানিং জোড়া মাত্র পঁচিশশো টাকা ভাইয়া।
ভাইয়া কি দিলেন এবার?
জার্মান ব্লেজার একটা মাদি ভাইয়া,
জার্মান ব্লেজার একটা মাদি, ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারের জার্মান ব্লেজার একটা মাদি কবুতর।
হ্যাঁ ব্ল্যাক কালার ভাইয়া।
পায়ের মুজাটা দেখছেন কত বড়, মাশাআল্লাহ। কত চাচ্ছেন এই মাদিটা?
এই মাদিরা কোনো ভাই বন্ধু নিলে মাত্র এক হাজার টাকা।
রানিং মাদি।
রানিং মাদি, জার্মান শিল্ড একটা মাদি, হ্যাঁ রানিং ভাইয়া,
আচ্ছা, এটা জার্মান শিল্ড একটা মাদি, রানিং মাদি। জার্মান শিল্ড একটা রানিং মাদি। মাদিটা কত চান?
মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। মাত্র।
সূর্যমুখী রানিং মাদি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
সূর্যমুখী রানিং মাদি মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা। দর্শক সবগুলা সিঙ্গেল মাদি, সবগুলা রানিং মাদি, যার যেটা লাগবে সে সেটা নিতে পারেন।
এই যে একটা নর, রানিং নর, হ্যাঁ এটা হচ্ছে আপনার আফগান গোপালগঞ্জের বড় পায়রা ভাই,
কি নর এটা? গোপালগঞ্জের বড় পায়রা দর্শক, রেড কালারের রানিং একটা নর কবুতর, হিউজ সাইজ, মাত্র এক হাজার টাকা।
রানিং নর। হ্যাঁ, মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, এক হাজার টাকা একদম ফিক্সড।
সব যেটা যেভাবে বলছেন একদম, যার যে
চারটে একসাথে নিলে আমি ডেলিভারি করে দেবো আমার তরফ থেকে, নিজ দায়িত্বে, নিজ দায়িত্বে করে দেবো।
নিজ দায়িত্বে, নিজ দায়িত্বে দর্শক। চার পিস কবুতর একসাথে যদি কেউ নিতে চান তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
হ্যাঁ
মাশাল্লাহ ভাইয়া, এটা কি দিলেন আবার?
ভাইয়া, একেবারে হোয়াইট বোখারা।
হোয়াইট বুখারা,
হ্যাঁ, বর্তমানে পাঁচ হাজার সাত হাজার টাকা জোড়া বিক্রি হয় ভাইয়া।
নর না মাদি ভাই এটা?
এটা ভাইয়া মাদি ভাইয়া।
একেবারে প্লেন হোয়াইট না, একেবারে প্লেন হোয়াইট, হোয়াইট বুখারা একটা মাদি কবুতর।
হ্যাঁ,
নর দিলেই জোড়া নিবে।
নর দিলে সাথে সাথে জোড়া নেবে।
আগে পরে ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করে নেই এখনো না, নতুন মাদি ভাইয়া।
করে নাই, নতুন মাদি। কত চাচ্ছেন মাদিটা?
ভাই এই যে এখানে আরো পাক আছে, এগুলা কাটা আছে বুঝছেন?
এটা কি বিট করার জন্য?
হ্যাঁ, বিট করার জন্য, রাইট।
আচ্ছা, কত চাচ্ছেন মাদিটা?
সাত পরের মাদিটা ভাই মাত্র পনেরোশো টাকা।
একদম
পাঁচ হাজার টাকা জোড়া চলে ভাই, সিঙ্গেল মাদি যেহেতু এর জন্য মাত্র পনেরোশো টাকা।
এখন মাত্র পনেরোশো টাকা। ফিরোজ ভাই, আইফেল টাওয়ার,
ভাই পাহাড়ি বক। হ্যাঁ ভাই, আজকে এটার দাম শুনে সবার মাথা ঘুরবো ভাই।
মাথা ঘুরবো।
বাংলাদেশে কিন্তু কয়েক পিস আছে এই সিরিয়ান বাগদাদ ডাবল রিং এর ভাই, একটা নর কবুতর মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
সিরিয়ান বাগদাদ, হুম, মাত্র পঁচিশশো। সিরিয়ান বাগদাদ, যেমন তার সাইজ, এমন তার হাইট, এমন তার চোখের গিয়ার, এমন তার ঠোঁট, পাশাপাশি আবার হচ্ছে পাশাপাশি ডাবল রিং এর ইম্পোর্ট করা একটা নর কবুতর, মাত্র পঁচিশশো।
এমন তার কোয়ালিটি, মাত্র পঁচিশশো।
দিবে কেউ? আছে কে?
ইম্পসিবল ভাই, কারো কাছে মাদি দেখলে পাঁচ হাজার টাকা অফার করে রাখলাম ভাই।
বড় ভাই? আর বোল্ড হেড আর্চেঞ্জেল, নর না মাদি?
বেলহেড আর্চেঞ্জেল, হ্যাঁ হুম, নর ভাইয়া,
বোল্ড হেড আর্চেঞ্জেল একটা নর দর্শক দেখেন, একেবারে ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই।
রানিং নর, ফুল ফ্রেশ নাই ভাই, মাত্র এক হাজার টাকা, আটশো টাকা, সাতশো টাকা দিয়ে দিছি।
কত চাচ্ছেন নটটা? মাত্র এক হাজার আটশো টাকায়, সাতশো টাকা। বোল্ড হেড আর্চেঞ্জেল একটা নর কবুতর না, মাত্র সাতশো টাকা হলে এই নটটা কি পরিমাণ ছটফট দেখেন কবুতরটা।
হ্যাঁ, সিঙ্গেল নর সাতশো টাকা।